আজ বৃহস্পতিবার তিরিশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালের পনেরোই আগস্ট তুলা রাশি তুলা লগ্ন libra sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে আটাত্তরতম স্বাধীনতা দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। দেশপ্রেম, জাতীয়তাবাদ এগুলিই তো আমাদেরকে একটি সরল মনের প্রকাশক হিসাবে উপস্থাপন করে থাকে। অবশ্যই দেশভক্তির কারণে এবং দেশের কারণে যারা নিজেদের প্রাণকে পর্যন্ত বিসর্জন দিয়েছেন তাদের উদ্দেশ্যে কৃতজ্ঞতা জ্ঞাপনের মাধ্যমে আমরা রাহু, কেতু এবং সূর্যের সূর্য এই তিনটি গ্রহের মজবুতিও কিন্তু প্রদান করতে পারি। আজ বৃহস্পতিবার, বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং সগুরাবে নমঃ একশো আটবার জপ করবেন, পারলে নিরামিষ খাবেন, হলুদ রঙের বস্ত্রাদি পরিধান করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে আজ তিন, শুভ রং থাকবে হলুদ। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ সুপ্রতিষ্ঠিত সুপরিচিত বিজনেসম্যানদের খুব ভাবনা চিন্তা করে কিন্তু অর্থ ব্যয় করতে হবে। ব্যবসায় অনেক নাম কামিয়েছেন মানে এই নয় যা ইচ্ছে খুশি তাই করবেন। আজ কিন্তু আপনাদের উচিত গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ মানা। নিজের অভিজ্ঞতা তো গুরুত্বপূর্ণ, তবে বড়দের কথাও একটু শুনে চলুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। সমাজের প্রভাবশালী ঘনিষ্ঠ ব্যক্তিবর্গদের সাথে ঘনিষ্ঠতার কারণে কর্মজীবনে বিরাট উন্নতি সাধন করতে আপনারা পারেন। তৎসত্ত্বেও বলবো, ছুটির দিন আজ আজ স্বাধীনতা দিবস, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। আজ হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম যত দ্রুত শুরু করবেন ততই বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না, অহেতুক লড়াই বা অশান্তি করে সময় নষ্ট করবেন না। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করতে গেলেই ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।